মঙ্গলবার বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের পাঁচ নম্বর কোর্টে একান্ন নম্বর তালিকাভুক্ত ছিল বহু প্রতীক্ষিত ডিএ মামলার শুনানি। তবে আবারও শুনানি হলো না। ফলে আরও একবার হতাশ এবং ক্রুদ্ধ হলেন রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মী, যারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিএ পাওয়ার দাবিতে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। ডিএ মামলার সূচনা হয়েছিল দু হাজার বাইশ সালে আঠাশে নভেম্বর। প্রথমবার বিচারপতি দীনেশ মাহেশ্বরী এবং বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে শুনানি হয়। এরপর কেটে গেছে প্রায় তিন বছর, কিন্তু এখনও পর্যন্ত তেরো বার কিন্তু শুনানি পিছিয়েছে। সর্বশেষ শুনানি তালিকাভুক্ত হয়েছিল পঁচিশে মার্চ দু হাজার পঁচিশে। এর আগে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু সময় মতো শুনানি হয়নি এবং বিচারপতি ঋষিকেশ রায়ের অবসরের পর নতুন বেঞ্চ গঠন হলেও বিচার প্রক্রিয়া কিন্তু এগোয়নি, অর্থাৎ আগের মতনই কিন্তু সেই একইভাবে থমকে দাঁড়িয়ে আছে এবং মোট তেরো বার কিন্তু শুনানি পিছিয়েছে। রাজ্যের সরকারি কর্মীরা কেন্দ্রে কেন্দ্রীয় সরকারের কর্মীদের মতো পূর্ণাঙ্গ ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়ার দাবি কিন্তু করেছেন এবং তাদের যুক্তি জীবনযাত্রার ব্যয় এবং মূল্যবৃদ্ধির সঙ্গে তাল মেলাতে কেন্দ্রীয় হারে ডিএ কিন্তু দেওয়াটা অত্যন্ত জরুরি। এবং এই প্রসঙ্গে রাজ্য সরকারের যে প্রবীণ আইনজীবী অভিষেক মনু সিংভি আগের শুনানি শুনানিতে কিন্তু যুক্তি দেখিয়েছিলেন যে রাজ্য সরকার তাদের নিজস্ব নীতি অনুযায়ী ইতিমধ্যে কর্মীদের ডিএ দিচ্ছেন এবং কেন্দ্রীয় হারে ডিএ মৌলিক অধিকার নয় এবং এই দাবি আইনত কিন্তু বৈধ নন। তিনি আরও বলেন, কেন্দ্রীয় হারের ডিএ যদি রাজ্য সরকার দেয়, রাজ্য সরকারের উপরে চল্লিশ হাজার কোটি কিন্তু অতিরিক্ত আর্থিক বোঝা পড়বে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু ইতিমধ্যেই কয়েকবার ডিএ বাড়িয়েছে এবং চলতি যে অর্থবর্ষ সেখানে বাজেটে কিন্তু আরও চার পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়েছে। এই বৃদ্ধির ফলে বর্তমান রাজ্য সরকারি কর্মীদের ডিএ আঠেরো পার্সেন্টে কিন্তু পৌঁছেছে, তবুও কেন্দ্রীয় হারের তুলনায় কিন্তু এটা অনেকটাই কম। এই নিয়ে কর্মীদের মধ্যে কিন্তু যথেষ্টই হতাশা এবং বলতে পারো একটা ক্ষোভ কিন্তু তৈরি হচ্ছে। দীর্ঘ সময় ধরে বিচার যে বিচার প্রক্রিয়া সেটা কিন্তু স্থগিত থাকার জন্য রাজ্য সরকারি কর্মীদের মধ্যে একটা অসন্তোষ কিন্তু তীব্র মানে তীব্র হচ্ছে এবং অনেকেই কিন্তু এটাকে প্রশাসনিক কৌশল বলে মনে করছেন যে এই যে বারবার ডিলে করছে। তাহলে বুঝতে পারছো এই এখনকার একটা কিন্তু লেটেস্ট আপডেট ডিএ মামলার শুনানি নিয়ে এলো। আজকে ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল এবং তিন বছরে কিন্তু তেরো বার এই মামলার শুনানি পিছিয়েছে এবং যেটা নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মীরা যথেষ্টই ক্রুদ্ধ। দেখা যাক পরবর্তী কোন ডেটে এই মামলাটি ওঠে এবং পরবর্তী আরও কতদিন পিছায়, কারণ রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু নানানভাবে বঞ্চিত হচ্ছে। যেমন সরকারি চাকরি প্রার্থীরা নানানভাবে বঞ্চিত হচ্ছে, সরকারি চাকরি পাওয়ার পরেও কিন্তু এই রাজ্য সরকারের কর্মচারী কর্মচারীরাও কিন্তু নানানভাবে বঞ্চিত হচ্ছে। তো এই বঞ্চনার শেষ কোথায় সেটা কিন্তু এখন দেখার অপেক্ষা আমাদের সকলের মধ্যেই আছে। ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.